কিয়ামতের আলামত রয়েছেন। কিয়ামতের আলামতের মধ্যে দুই ভাগ, একটা হলো আলামতে কুবরা আলামত, আরেকটা হলো আলামতে সুগরা। একটা হলো কিয়ামতের বড় বড় আলামত, আরেকটা হলো কিয়ামতের ছোট ছোট আলামত। রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবী, এই আলামতগুলি যদি দেখো, মনে করবা কিয়ামত অতি নিকটে। আল্লাহু আকবার বলেন না? রহমাতুল্লিল আলামিন ছোট ছোট আলামতগুলি বর্ণনা করতেছেন। রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবী, কিয়ামত যখন গনায়া যাবে, বেপর্দার হার বেড়ে যাবে। আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে পর্দা বাড়তেছে না কমতেছে? কথা বলেন, বাড়তেছে না কমতেছে? কমতেছে। পর্দার হারটা কমতেছে। রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবী, পর্দার হার কমে যাবে, মহিলারা ঠিক মতো পর্দা করবে না, পুরুষরাও ঠিক মতো পর্দা করবে না। এবার পর্দার ওয়াজ আসলে মনে করেন শুধু মহিলারাই পর্দা করবে, পুরুষরা বুঝি পর্দা করার প্রয়োজন নাই। তা না, রসুল বলেন, মহিলারাও পর্দা করতে হবে, পুরুষরাও পর্দা করতে হবে, কিন্তু পর্দার নিয়মটা একটু ভিন্ন। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। মহিলাদের পর্দা নিয়ম হচ্ছে মহিলাদের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতে হবে। পুরুষদের পর্দার নিয়ম হচ্ছে পুরুষদের চক্ষুকে অবনত করে রাখতে হবে। আল্লাহু আকবার।